আসসালামু আলাইকুম। থানচি পরিষ্কার পরিচ্ছন্নতা ক্যাম্পিং 2024 তত্ত্বাবধানে বলিপাড়া যোন 38 বিজিবি। এই অনুষ্ঠানটি শুরু করার আগে, থানচি পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করার আগে প্রথমেই কিছু আলোচনা সভা, তারপর র্যালি এবং পরবর্তীতে সকলকে পরিষ্কার পরিচ্ছন্নতার সুফল সম্পর্কে অবগত করে থানচি বলিপাড়া জোনের জোন কমান্ডার স্যার এই কাজের শুভ উদ্বোধন ঘোষণা করেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সুফল সম্পর্কে সকলকে খুব সুন্দরভাবে অবগত করানো হয় এবং পরবর্তীতে নিজেই ছাত্রছাত্রী এবং স্থানীয় জনসাধারণকে সাথে নিয়ে থানচি বাজার অথবা থানচি শহর পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করেন এবং নিজেই সেই পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করেন এবং প্রতিটি সম্পূর্ণ বাজারকে তিন ভাগ করে তারপর ছাত্রছাত্রী, সাধারণ মানুষ এবং BGB সদস্য মিলে সম্পূর্ণ থানচি শহরকে পরিষ্কার পরিচ্ছন্নতায় সকলে অংশগ্রহণ করেন। এর সাথে ছিল থানচির স্কুল কলেজের স্টুডেন্টরা, শিক্ষকরা, প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ, পুলিশ সদস্য, BGB সদস্য এবং সাধারণ মানুষ সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে এই পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করে এবং বিভিন্ন রকম ফেস্টুন ব্যানার হাতে সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু করে এবং সকলে প্রতিজ্ঞা করে যে এই থানচি যেই সুন্দর উদ্যোগটি নেওয়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ, এটা তারা অব্যাহত রাখবে এবং সম্পূর্ণ নিজের এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যা যা করা প্রয়োজন তারা এগুলো করবে। এটি একটি মহৎ উদ্যোগ। এই উদ্যোগটি শুরু করেন বলিপাড়ার জোন কমান্ডার এবং কিছু ডাস্টবিন থানচি বাজারে দেয়া হয় যাতে সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করতে পারে অথবা ময়লা যত্রতত্র না পেলে ডাস্টবিনে পালানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন কলেজের ছাত্রীরা কিভাবে রাস্তা এবং থানচি বাজার পরিষ্কার করতেছে। এটা শুরু করে দেওয়া কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ দিয়ে শুরু করে দেয়া। পরবর্তীতে এলাকা পরিষ্কার অথবা শহর পরিষ্কার রাখার দায়িত্ব যারা থাকবে ওদের উপরে। এই পরিষ্কার পরিচ্ছন্নতা ধরে রাখাই হলো মূল প্রতিপাদ্য বিষয় অথবা মূল ইয়া। একটি কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তেমনি একবার শহরকে পরিষ্কার করে দিয়েছে সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, প্রশাসন মিলে। পরবর্তীতে আপনার শহর আপনি কিভাবে পরিষ্কার রাখবেন সেটা আপনি জানেন।
আজকে যে থানচি কলেজ ছাত্রছাত্রী আর এখানে বিভিন্ন ধরনের ব্যবসায়ী যারাই আছেন, আমরা এখন আজকে যে থানচি বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেছি। এবারে আমরা এই থানচি বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি আর ভবিষ্যতেও আমরা করে যাব। আজকে যে কাজটা করেছি এটা নিয়ে আমার খুবই আনন্দ লাগছে আর ভবিষ্যতেও এই কাজটা করে যাব। আজকে যে বলিপাড়া যোন কমান্ডার স্যার আমাদের আগামী দিনে যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অনেক কিছু পরিকল্পনা করেছেন, এটার জন্য বলিপাড়া যোন কমান্ডারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমাদের এই থানচি উপজেলায় থানচির বাজারে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমরা খুব ভালো লাগে। আমরা প্রতিদিন এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমরা সবাই চেষ্টা করব। থানা বলবে যে বেন্দ্রিয়া জোন কমান্ডার স্যার।
করতেছি, আমাদের খুব ভালো লাগতেছে।
পরিষ্কার পরিচ্ছন্নের জন্য বান্দরবান।
আজকে আমরা থানচি এলাকার মানে থানচি বাজার অনেক পরিষ্কার করতেছি, অনেক ভালো লাগতেছে। অনেক ধন্যবাদ গোলবাজার জোন কমান্ডার স্যারকে আমাদেরকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেওয়ার জন্য।
এতক্ষণ শুনলেন ছাত্রছাত্রীদের বক্তব্য। এখন আমরা কথা বলবো বাজারের কিছু ব্যবসায়ীর সাথে।
এখন খুব ভালো লাগছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ একটা, এটা ভালো লাগছে।
অপারেশনটা করার জন্য আপনাদের এখানে বাজারটা খুব সুন্দর সুন্দর আছে, সুন্দর করতেছেন, ময়লা আবর্জনাগুলো নিয়ে ফেলতেছেন। ধন্যবাদ। এটা এরকম যদি বারবার করা হয়, একটা পদক্ষেপ নেওয়া হয়, তাহলে বাজারও সুন্দর থাকবে, পরিবেশটাও সুন্দর থাকবে। জি, বলিপাড়া যোন 38 ব্যাটালিয়নকে অনেক অনেক ধন্যবাদ।
এখন দেখতেছেন থানচি বাজার পরিষ্কার করার পরে বাজারের দৃশ্যটি কেমন। যারা এর আগে গিয়েছেন তারা জানেন বাজারটি কত অপরিচ্ছন্ন থাকে। এখন দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।